বুকে পেলাম প্রেমের ঠিকানা।
সাইরা যাইবি না এ ঠিকানা ও পাগলি রে।
শ্রাবন্তী চক্রবর্তীর প্রথম স্বামী রাজীব বিশ্বাস, তাদের দুজনের ডিভোর্স হয়েছে আরও দশ বছর আগে। এবার রাজীব বিশ্বাসকে শ্রাবন্তীকে নিয়ে প্রশ্ন করা হয় ক্যামেরার সামনে, কি জবাব দিয়েছিলেন তিনি? রাজীব বিশ্বাসের কথায় এখনও যেন শ্রাবন্তীর প্রতি ভালোবাসা দেখতে পান দর্শক। তাকে প্রশ্ন করা হয়েছিল, শেষ শ্রাবন্তীর কোন ছবিটি দেখেছেন, এখনকার মুভিগুলো কি তার দেখা হয়? তিনি জানায়, আমার যে মুভিগুলো করেছিল ইডিয়েট, বিন্দাস কিংবা মজনু, এই ছবিগুলো পর্যন্ত দেখেছি, এরপর আর দেখা হয়নি।
ছবি যেগুলো ছিল ইডিয়েট অব্দি দেখেছি বা মজনু অব্দি দেখেছি বা বিন্দাস অব্দি দেখেছি, আমার যেগুলো লাস্ট ছিল সেগুলো দেখেছি। তার
কেন এলোমেলো আজ হলো সব চাওয়া পাওয়া জানি না।
হারাবো দুজন।
রাজীব বিশ্বাসকে প্রশ্ন করা হয়, আবারও কি শ্রাবন্তীর সাথে কোনো নতুন ছবি করতে চান? তিনি উত্তরে জানায়, শ্রাবন্তী চাইলে হবে এবং আমার মনে হয় যদি ভালো গল্প পায় শ্রাবন্তীও রাজি হবে।
আমার এমনিতে কোনো অসুবিধা নেই, যদি ঠিকঠাক গল্প পাওয়া যায় বা ঠিকঠাক যদি প্রোডাকশন হাউস আসে তাহলে আমার কোনো অসুবিধা নেই করতে, বা ওরও কোনো অসুবিধা আমার মনে হয় না কোনো অসুবিধা সিনেমা করতে।
শ্রাবন্তীরই একটি নতুন ছবির প্রিমিয়ারে এসেছিলেন রাজীব বিশ্বাস। তাদের দুজনের সামনাসামনি দেখা না হলেও শ্রাবন্তীকে কয়েকবার দেখার চেষ্টা করেছেন তিনি। দুই হাজার তিন সালে শ্রাবন্তী ভালোবেসে বিয়ে করেছিলেন রাজীব বিশ্বাসকে। ছেলে নিয়ে খুব সুখের সংসার ছিল শ্রাবন্তীর। দুই হাজার ষোলো সালে তার ডিভোর্স হলেও শ্রাবন্তী ডিভোর্সের পর দুটি বিয়ে করলেও আর কখনোই বিয়ে করেননি রাজীব বিশ্বাস, থেকে গেছেন সিঙ্গেলই। রাজীব বিশ্বাস টলিউডের খুবই পরিচিত একজন পরিচালক। তার পরিচালনায় করা পাগলু মুভিটি এখনও দর্শকের খুবই পছন্দের।
হবে এক ফালি গান।
মন বেবাগি মন বেবাগি কে যায়।
রাজীব বিশ্বাসকে প্রশ্ন করা হয় শ্রাবন্তীর সাথে এখন কথা হয় কিনা, তিনি জানায় আগের মতো হয় না, ছেলের সূত্রে ছেলের সাথে কথা হয়।
সেইভাবে যোগাযোগ নেই, কিন্তু আমার অন্যান্যভাবে যোগাযোগ আছে, আমার ছেলের সঙ্গে বা সেই যোগাযোগ আছে, সেইভাবে নেই আর কি যোগাযোগ।
রাজীব বিশ্বাস একবার ছেলে অভিমন্যুকে বলেছিল, তুই আমার পরিচালিত কোনো ছবিতে কাজ করিস না, কারণ আমি যেই পরিমাণ অভিনেতা এবং অভিনেত্রীদের প্রেশার দেই এটা তুই নিতে পারবি না, তুই বরং আমি পরিচালনা করলে তুই আমাকে অ্যাসিস্ট করিস। রাজীব বিশ্বাস এখনও একা থাকলেও শ্রাবন্তী একের পর এক খুঁজে যাচ্ছেন তার মনের মানুষ। দেখা যাক শেষ পর্যন্ত কার সাথে মন মেলে তার, কিংবা কার সাথেই মানিয়ে নিতে পারে সে। দর্শক, আপনাদের জন্য কুইজ, পারলে রাজীব বিশ্বাস পরিচালিত একটি ছবির নাম কমেন্ট করে জানিয়ে যাবেন।